আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের একটা মেশিন সেল হয়ে গেল, এটা হলো ছিল পঁচিশ তেইশ এডি, আমরা প্যাকেটিং করে ফেলছি, আপনারা দেখাতে পারলাম না। তো নাজমুল ভাই আসছিল হলো ব্রাহ্মণবাড়িয়া থেকে। নাজমুল ভাই, আপনার কাছে কেমন লাগলো আমরা ফটোকপি করে দেখাইছি বা ফটোকপি কোয়ালিটি, মেশিন কোয়ালিটি কেমন মনে হলো আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, আমি তো অনেকক্ষণ দেখছি আপনার, আমি তো এখন দেখলাম অনেক ভালো, অনেক ইলেকট্রিক জিনিস তো এগুলো তার গ্যারান্টি নেই, বাকিটা আল্লাহ জানে। আমি অনেকক্ষণ দেখলাম, আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, ফটোকপি কোয়ালিটি অনেক ভালো, সবকিছু পার্টসগুলো সবকিছু দেখলাম, আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে, অনেক বাকিটা আল্লাহ জানে, ইলেকট্রিক জিনিসের কোনো গ্যারান্টি থাকে।
আর হ্যাঁ, জি জি সেটা। আর হলো যে যে ফটোকপি মেশিন এর সবচেয়ে বেশি মানে সমস্যাটা হলো কাগজ আটকানোটা।
জি জি কাগজ
আপনাকে প্রায় একশোর মতো ফটোকপি আমরা করে দিছি, কোনো কাগজ আটকাইছে কিনা?
জি না।
কোনো আটকায় নেই। তো যাই হোক, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণ তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, নতুন মেশিন আছে, এমনকি ল্যামিনেটিং মেশিনও আছে আমাদের কাছে। আর যারা সেকেন্ড হ্যান্ড মেশিন এমনকি ফটোকপি মেশিনে যারা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে একশো তিরিশতম আপলোড করা হয়েছে, একশো এটা বত্রিশতম, একশো বত্রিশতম এটা আমরা আপলোড করে দিব। আর হলো যে আমরা ফটোকপি মেশিন এটা সবভাবে দেখাইছি, কম্পিউটার থেকে প্রিন্ট, এমনকি যে কমন একটা যে সমস্যা, যে কাগজ আটকানো যে প্রবলেমগুলো, ওগুলা ইনশাল্লাহ আমাদের মধ্যে কোনো ধরনের এই ধরনের প্রবলেম পাবেন না, কোনো কাগজ আটকাবে না। আমরা নাজমুল ভাইকে প্রায় একশো ফটোকপি করে দেখাইছি, একটা কাগজ আটকায় নাই। সুতরাং যারা ফ্রেশ কন্ডিশন, ভালো কন্ডিশনের ফটোকপি মেশিন চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলোর সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মেশিন সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মেশিন কোনো কিছু প্রবলেম হলে আমাদের কাছে অনেকগুলো মেশিন আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই এটা হলো আমরা অরিজিনাল মাদারবোর্ড দেওয়া আছে, এটা আমরা দেখাইছি। তাছাড়া আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন নতুন আছে, তারপরে প্রিন্টার মেশিন, এটা যদি সেকেন্ড হ্যান্ড নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড প্রিন্টার খুবই কম আছে আমাদের কাছে। তো ল্যামিনেটিং মেশিন যেটা হেভি ডিউটি মেশিন, ওইটা পাবেন চার হাজার পাঁচশো টাকা। আর এটা আসছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা মাত্র ছয়শো কপি হয়েছে। আমি অন্য একটা সময়ে পোস্টে এটা নজল চেক সহ আমরা এটা পোস্ট করব। এটা ছয়শো কপি হয়েছে মাত্র, অরিজিনাল কালি সব কিছু আছে। এটা প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা অন্যান্য ফটোকপি মেশিন এর আপডেট হলো যে পঁচিশ তেইশ এডি, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা অটো ডুপ্লেক্স হবে এটা। তারপরে একই মডেল আরও আছে, এটাও স্টুডিও পঁচিশ তেইশ এডি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা আছে হলো Toshiba studio two three two three M, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এই পাশে যেটা আছে তেইশশো তিন, তেইশশো তিনের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো এটা তেইশশো তিন two three zero three A, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এটা একই মডেল বাইশ হাজার পাঁচশো টাকা। তবে আমাদের তোশিবা স্টুডিও এইখানে আরেকটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা এইটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আরেকটা তেইশশো নয় আছে, এটা এইটা একই মডেলের সেল হয়ে গেল। তারপরে আমাদের এখানে পঁচিশ তেইশ আছে আরও, এটা সরি পঁচিশ তেইশ এডি, এটাও ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হলো যে পঁচিশ তেইশ এ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পঁচিশ তেইশের এর মধ্যে আরেকটা ক্যাটাগরি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই পাশেও তেইশশো তিন আছে, তারপরে তেইশশো ছয় আছে, এগুলো বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মেশিন আছে আমাদের কাছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট এক হাজার বাষট্টি সি, Modern Technology. আর হলো আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেলে চেক করলে আমাদের সম্পর্কে সবকিছু জানতে পারবেন। যারা আমাদের এখান থেকে মেশিন নিছে তাদের রিভিউ দেওয়া আছে এখানে, আপনাদের সুবিধার্থে ওখানে দিয়ে রাখছি। ইনশাল্লাহ যারা ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কন্ডিশনে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।